All in one P.
ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। ভাই, এগিয়ে চলো। সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আরেকটি শুভেচ্ছা আপনাদের জানাতে চাই। আপনাদের প্রিয় নেতা, যে নেতায় বলেছিলেন ফয়সালা হবে, ফয়সালা হবে কোথায়? আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গতকাল রাতে আমার মতো অনেক কর্মী ভাইদের কাছে টেলিফোনে আলাপ করেছেন। বিশেষ করে ময়মনসিংহে সদরের মানুষ, মহানগরের মানুষ, ময়মনসিংহ জেলা এবং বিভাগের সকল মানুষকে আমার মাধ্যমে উনি সালাম দিয়েছেন, শুভেচ্ছা দিয়েছেন।
রাজপথ কাঁপছে। তারেক ভাই আসছে। রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। তারেক রহমান আসবে ফিরে। বাংলাদেশে।
আরেকটি অনুরোধ জানিয়েছেন, এই দেশ, এই মাটি, এই দেশের সম্পদ সকল কিছুই বাংলাদেশি সৈনিকদের। সুতরাং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের নিজস্ব উদ্যোগেই নিতে হবে। গত কয়েকদিনে যা কিছু ঘটেছে, দুর্ঘটনা হয়েছে, আজ থেকে আমরা এই দেশের সকল শ্রেণীর মানুষেরকে বুঝিয়ে স্ব স্ব উদ্যোগে এই এলাকার পরিস্থিতি, সকল মানুষের জানমাল নিরাপত্তার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। যতক্ষণ না এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত না হবে, আমাদেরকে খুব সাবধানে চলতে হবে। আমাদের এই বিজয়কে পুঁজি করে কুচক্রী মহল, তথাকথিত ভারতের রব ইতিমধ্যেই নির্যাতন অত্যাচার করা শুরু করেছে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের জীবনযাপন করতে হবে, যাতে করে ছাত্র সমাজ এবং সচেতন জনগণের অর্জিত নতুন স্বাধীনতাকে ধূলিসাৎ যেন কেউ না করতে পারে, রাখতে হবে।
তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। জিয়ার আলো। ঘরে ঘরে জ্বালো। জিয়ার আলো। লাল সবুজের পতাকায়। জিয়া তোমায় দেখা যায়। জিয়া তোমার রক্তের ঋণ। শোধ হবে না কোনোদিন। জিয়া তোমার রক্তের ঋণ। লাল সবুজের পতাকায়। জিয়া তোমায় দেখা যায়। জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়।